আসলে কি আমার হাজবেন্ড যখন মারা গেছে বেশি দিন হয়নি মারা গেছে তাও দু বছর হয়েছে আর আমার বিয়ে হয়েছিল এক বছর চার মাস তো যেটাই হোক বিয়ের যে একটা মানুষের সাদ আল্লাহ আছে সাদ আল্লাহ পূরণ হওয়ার আগে সে আমাকে ছেড়ে চলে গেছে আল্লাহর কাছে দোয়া করি সে যেন ভেস্ত না চেপ হয় আর আমি কি বলবো বুঝতে পারছি না মনের যে আবেগটা এই আবেগটা এখন আর কি অনেক কষ্টের হয়ে রাখতেছি কারণ ওনার কথা যখন আমার মনে পড়ে তখন অনেক কষ্ট হয়

পঁচিশ বছর আমি শুনেছি অফ ক্যামেরাটা আপনারা হাজবেন্ড গাড়ি অ্যাক্সিডেন্টটা মারা গিয়েছে উনি কিভাবে মারা গিয়েছিলেন উনি রাস্তা ক্রসিং করতে গিয়ে একটা কার এসে ওনাকে একদম ওখানে পিষে দিয়ে গেছে ওখানে পিষে দিয়ে আপনার বিয়ে কতদিন ছিল সংসার কতদিন ছিল আমার সংসার করছি এক বছর তিন এক বছর তিন মাসের সংসারের সময় উনি মারা গিয়েছেন এক বছর তিন মাসের মানে স্বামী স্ত্রীর হাতের মেহেদি তো শোকায় না

এখন সিদ্ধান্ত নিয়েছেন আর এখন বিয়ে সাথে করবেন তাই না আপু আর বিয়ে সাথে কেমন ধরনের জীবন সঙ্গী চাচ্ছেন বা কেমন ধরনের একজন মানুষ চাচ্ছেন আমি একজন ভালো ভালো মানুষ চাচ্ছি যে মনে করেন যে আমাকে অনেক ভালোবাসবে এবং কি মানে পুরোটা বিশ্বাস আমাকে করতে হবে যে অবিশ্বাস করলে মনে সেখানে সংসার হয় না আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্বামী স্ত্রীর মনের মিলতে সবচেয়ে বড় জিনিস

টোয়েন্টি ফাইভ পঁচিশ বছর ওনার বয়স কত হতে হবে থার্টি প্লাস থার্টি প্লাস আপনি দেখতে মার্শাল অনেক চমৎকার ভরসা অনেক সুন্দরী উনি দেখতে কেমন হলে মানে কালো সে হচ্ছে আল্লার দান গায়ের হচ্ছে আল্লার ডান উনি কালো যেমন কিন্তু এটা ভালো একটা মনের মানুষ ভালো একটা মনের মানুষ এবং ভালো চরিত্র থাকতে হবে যেন আপনার প্রতি আসক্ত থাকে আপনাকে ভালোবাসে এমন কিছু আচ্ছা ঠিক আছে অনেক ভাইরা স্ত্রী মারা গিয়েছে স্ত্রী চলে গিয়েছেন কিংবা প্রথম স্ত্রীর বাবু হয় না দ্বিতীয় স্ত্রী বিয়ে করতে চান সুখে সংসার প্রথম স্ত্রীর অনুমতি আছে এমন হইলে ওনার ওয়াইফ যদি মনে করেন যে সমস্যা নেই ওনার ওয়াইফ যদি অনুমতি দেয় ভালো আমি সমস্যা